বিসমিল্লাহ দুরূদ শরীফের পর বসার আদব ডান বাম। আট ভাগের তারতিবে উনত্রিশ হরফ, তামিজের হরফ, কায়দার তারতিবে উনত্রিশ হরফ, তাবকা, হরকতে ছালাছা, হরকতে ছালাছা, হরকতে ছালাছা। যতগুলো অধ্যায় আছে তার মধ্য থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়। কি অধ্যায়? কেউ যদি হরকতে ছালাছা বিশুদ্ধভাবে শিখতে পারে তাহলে তার জন্য কোরআন শরীফ পড়া একেবারে সহজ। তার জন্য কোরআন শরীফ পড়া কি? কেউ যদি হরকতে ছালাছা শিখতে পারে তাহলে সে কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ শিখে গেল। তিন ভাগের কয় ভাগ? দুই ভাগ শিখে গেল। কারণ কোরআন শরীফে যত হরফ আছে তার অধিকাংশই হরকত দেওয়া। কি দেওয়া? তাই না? অধিকাংশ কি দেওয়া?
হরকত দেওয়া।
হরকত দেওয়া। তিন ভাগের দুই ভাগ যদি আমরা দেখি তাহলে সব কি করা?
হরকত দেওয়া।
হরকত দেওয়া। এই জন্য হরকতে ছালাছা ঠিক করে শিখতে হবে না আমাদের?
জি।
হরকতে ছালাছা পাঁচ কাজের মাধ্যমে শিক্ষা। কয় কাজ? কয় কাজ? পাঁচ কাজের মাধ্যমে হরকতে ছালাছা শিক্ষা। আমরা হরকতে ছালাছা শিখবো মাখরাজের তারতিবে। কিসের তারতিবে? মাখরাজের তারতিবে। বুঝছেন? একজন দাঁড়ান, এক নম্বর মাখরাজ পড়ান।
এক নম্বর মাখরাজ,
ওইদিক ফিরে
এক নম্বর মাখরাজ হলকের
এক নম্বর মাখরাজ
জোরে।
হলকের শুরু হতে
হলকের শুরু হতে
হামজা হা।
আপনাদের সিলেটের মাঝখানে একটা হামজা লেখেন, জবর দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার, আবার, আবার। হরকতের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার, আবার, আবার। নিচে হাত রাখেন, দুটোর দিকে দেখতে থাকেন। আ, আ, আ। নিচে হাত রাখেন, দুটোর দিকে দেখে উচ্চারণ করেন। উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণ। জবর মুছে জের দেন।
হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। হরকতের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার, আবার, আবার। নিচে হাত রাখেন, দুটোর দিকে দেখতে থাকেন। ই ই ই। নিচে হাত রাখেন, দুটোর দিকে দেখে উচ্চারণ করেন। উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণ। জের মুছে পেশ দেন। হরফের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। হরকতের সঙ্গে হাত রাখেন, নাম বলেন। আবার, আবার, আবার। একটা জিনিস খেয়াল করছেন, হরফের সঙ্গে হাত রাখেন বলে আবার আবার বলতেছি না, তাই না? কিন্তু হরকতের সঙ্গে হাত রাখেন বলে বলতেছি কি তিনবার। তার মানে হরফ পূরণ হয়ে গেছে। হরফ কি হয়ে গেছে? পূরণ হয়ে গেছে। কিন্তু হরকত কি নতুন, এই জন্য তিনবার করে, বুঝছেন? হ্যাঁ। নিচে হাত রাখেন, দুটোর দিকে দেখতে থাকেন। ও ও ও। নিচে হাত রাখেন, দুটোর দিকে দেখে উচ্চারণ করেন। উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণ। সিলেট পরিষ্কার করেন। এক নম্বর কাজ শেষ। সকলে বোর্ডে দেখতে থাকেন। আমি হরকত দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা উচ্চারণ করবেন। চক সিলেট হাতে নেন। আমি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনারা হরকত দিবেন। আমি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। আ, সিলেট দেখান, সিলেট ঘোরান নিজের দিকে, উচ্চারণ করেন। ই, দেখান, ঘোরান, উচ্চারণ। ও, দেখান, ঘোরান, উচ্চারণ। সিলেট পরিষ্কার করেন।
আপনাদের সিলেটের মাঝখানে পাশাপাশি দুইটা হামজা লেখেন, জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, আ আ আ আ, দুইওটা, দুইওটা। বামেরটার জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, আ ই আ ই, দুইওটা, দুইওটা। বামেরটা জের মুছে পেশ দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, দুইওটা। হরকত মোছেন। ডানেরটায় জের, বামেরটায় জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, ই আ ই আ, দুইওটা, দুইওটা। বামেরটার জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, ই ই ই ই, দুইওটা, দুইওটা। বামেরটা জের মুছে পেশ দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, ই উ ই উ, দুইওটা, দুইওটা। হরকত মোছেন। ডানেরটায় পেশ, বামেরটায় জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইওটা, ও আ ও আ, দুইওটা, ওটা বামেরটা জবর মুছে জের দেন, ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইটা ও ই ও ই, দুইটা দুইটা। বামেরটা জের মুছে পেশ দেন, ডানেরটা উচ্চারণ করেন, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইটা ও উ ও উ, দুইটা দুইটা। সিলেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখতে থাকেন, সকলে বোর্ডে দেখতে থাকেন, উচ্চারণ করেন।
I E O A I U A E I U U A U I U.
আপনাদের সিলেটে এইভাবে সুন্দর করে সাজিয়ে লেখেন।
এই এই সময় সিলেট কিভাবে ধরতে হয়?
খাড়া করে।
খাড়া করে। কি করে? বোঝা গেছে? সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সিলেট ঘোরান নিজের দিকে। আ ই উ আ আ আ ই আ উ ই আ ই ই ই উ উ আ উ ই উ উ। একজন দাঁড়ান পড়ান।
আ আ ই ই উ উ আ আ আ ই আ উ আ উ ই আ ই আ ই ই ই ই ই উ ই উ উ আ উ আ উ ই উ ই উ উ উ উ।
এরকম আরেকজন দাঁড়ান পড়ান, আরেকজন দাঁড়ান পড়ান, এইভাবে সবাই পড়াবেন, বুঝছেন? হ্যাঁ, এরপর কাজ কি? সিলেট পরিষ্কার করেন, আবার লেখেন, বুঝছেন? আবার পড়ান, আবার লেখেন, ওস্তাদ পড়ায় দিবেন, আবার ছাত্ররা পড়াবেন। হ্যাঁ, এইভাবে যদি শেখানো হয় তাহলে হরকতে সালাসায় আর কোনো বাধা থাকবে? আর কোনো ভয় থাকবে? হরকতে ছালাছা কি অধ্যায়? হরকতে ছালাছা যতগুলো অধ্যায় আছে তার মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়। কি অধ্যায়? বুঝছেন? কেউ যদি হরকতে ছালাছা ভালো করে শিখতে পারে তাহলে তার জন্য কোরআন শরীফ পড়া একদম সহজ। কোরআন শরীফের তিন ভাগের দুই ভাগ এই হরকতে সালাসার মাধ্যমে লেখা। বোঝা গেছে? এই জন্য হরকতে ছালাছা আমরা ভালো করে শিখতে পারবো তো ইনশাআল্লাহ? ছাত্রদেরকে ঠিক মতো শেখাতে পারবো তো ইনশাআল্লাহ? নাকি গোলমাল করবেন? এখন যে দেখা হলো সবাই পারবেন? কে কে পারবেন হাত তোলেন। এখানে এসে দেখাতে পারবেন কে কে? সবাই পারবেন? একজন আসেন দেখা।